হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার একটা ছোট্ট কলোনি আছে, এই কলোনিতে ককাটেল পাখি ডিম দিয়েছিল বলেছিলাম। তা আজকে দেখাবো তোমাদের ককাটেল পাখির ডিম ফুটিয়েছে, সেই বাচ্চাটাই আজকে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, এই যে দেখো বাচ্চাটা, সবে একটা বাচ্চা হয়েছে, এখনও দুটো ডিম আছে ভিতরে। এই দুটো ডিমও ফাটাল আছে। এই এখনও ফুটতে ফুটতে তিন চার দিন লাগবে, একদিন গ্যাপ গ্যাপ করে ফুটে। তা আজকে ফার্স্ট এটা ফুটেছে। তিনটে ডিম ফাটাল আছে এখানে। আর এখানে তিন পিস আছে, তিন পিসের ভিতরে এই এই সামনে যেটা বসে আছে এটারই বাচ্চা। তো একটাই বাচ্চা দিয়েছে, এখন আরও দু পিস আছে, আরও ফুটবে, তখন একবারে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই ককাটেল পাখিগুলোর তোমরা হাঁড়িগুলো দেখেছো? হাঁড়িগুলো সবসময় এরকম আমার মতন এরকম বড় দেবে, এই যে এরকম সবসময় বড় দেবে যাতে এদের কষ্ট না হয়। যেহেতু আমি দেখো এত বড় বড় হাঁড়ি দিয়েছি, আবার একটা ফুটো করে দিয়েছি যাতে বাইরের ভিতরে হাওয়াটা বাইরে পাস হয়ে যায়। আর এই যে দেখো এত বড় বড় হাঁড়িগুলো দেবে যাতে ককটেল পাখির কোনো কষ্ট না হয়। এই যে আমিও আরেকটা দিয়েছি, এখানেও আছে। এত বড় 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 হাঁড়িগুলো দিয়েছি যাতে ককটেল পাখি সবসময় ওটার ভিতরে চলাফেরা করতে পারে, কষ্ট না হয়। আর একটা গরমে যাদের ডিম বাচ্চা করেছো সবসময় এটা করতেই হবে, উপরে যে সরাটা দাও ওই সরাটা এই গরমের ভিতরে সরিয়ে দেবে, নাহলে এদের ভিতরে প্রচণ্ড হারে গরম লাগবে, না তো এরা ভিতরে বসতে পারবে না। এই যে দেখো বাইরে এখন বেরিয়ে গেছে, এটা আবার ঢুকবে, খাওয়া যখন খাওয়ার সময় হবে আবার ঢুকে যাবে ভিতরে। তো একেই সবগুলো মারবে, কারণ এই বাচ্চা ফুটিয়েছে তো, আর এরা ফুটাতে পারেনি, এদের মারবেই। ককটেল পাখির এই একটা সমস্যা দেখি, তোমার কেউ আগে ডিম দিলে তাকে ধাওয়া করতে করতে মারবে, ঠিক আছে। কলোনির ভিতরে এই একটা প্রবলেম দেখলাম আমি। এখন এই ডিম ফুটিয়েছে, একে দেখলাম সকাল থেকেই সবাই ধাওয়া করছে, মারছে, এরকম দেখলাম। এই একটা প্রবলেম দেখলাম। যাই হোক, এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে, পরে চেষ্টা করব সলভ করার জন্য। আর তোমাদের বলবো, আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই তোমরা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও।